সবাইকে আসসালামু আলাইকুম, Eti Dewan চ্যানেলে স্বাগতম। এটা হচ্ছে আপনাদের ভাবির চ্যানেল। তো ও কিছু পরামর্শ দিবে সেটাই আর কি। আমরা মূলত বাইপ্রো ফিট খাওয়াই গরুকে, পাশাপাশি বানানো ফিট খাওয়াই।
এই যে ক্যালসিয়ামটা আমি ওকে দেখাইতে আসছি, মানে এটা এই কাপটা দিয়া মনে করো যে প্রতিটা গরু ওয়েট অনুযায়ী দিবে।
এটা হচ্ছে ক্যালফা বিডি। হুম হুম হুম
এটা বডি কিন্তু অনেক বেশি, এই জন্য ওকে বেশি করে দিতে হবে।
বেশি।
এটা দিয়ে 2 কাপ দিবে ওরে,
এই মনে থাকবে তো? কয় কাপ দিবা?
মনে থাকবো?
2 কাপ।
হ্যাঁ, এটা 2 কাপ। আর এইটার কিন্তু এগুলা এটার সাইডে কিন্তু বডি ওয়েট কম, এই জন্য একটু পরিমাণে কম দিবে, ঠিক আছে? মনে থাকবো? আর হলো আর হ্যাঁ নতুন আসছে তো এই জন্য।
আমাদের খামারের নতুন, ওই আমাদের এই ছোট ভাই এলাকার।
আর ওই যে তোমার ওই যে বাইপ্রোর কথা বলি, এটা মনে করো যে আমরা ইয়া অনুযায়ী মানে এই পাত্রটা অনুযায়ী আমরা খাবার দিই, এটা একটা আমাদের মাপ হিসাবে আছে।
এই ফিটটা কত করে, কতটুকু করে দিব এটা বলো তো? হুম হুম
এটা অনুযায়ী আমার মনে করি যে একটা গরুর এইটা বড় গরু, এটাকে বেশি দিতে হবে, এটাকে 3টা বাটি দিলে হয়ে যাবে।
ঠিক আছে, রাইট।
3 বাটি দিলে এটা হয়ে যাবে। আর ওগুলা তুমি মনে করো যে 1.5 বাটি 2 বাটি করে দিয়ে দিবে, কারণ ওগুলো ওয়েট ছোট, মানে ওয়েট নাই বেশি নাই, এই জন্য, বুঝছো? আর দানাদার খাবার দিয়ে দাও, ওগুলো মনে রাখবা।
এটা মনে রাখবা কিন্তু।
হ্যাঁ,
এই জায়গায় এই যে পানি মানি এগুলা ধোয়া টোয়া হয়েছে কি? আর আমি একটা কথা বলি, তুমি এদিকে আসো ভাই। তোমার এই জায়গায় যে গরুর পায়ের নিচে গোবর, এই গোবরটা তুমি শুইতে পারবা এখন? পারবা কি? হ্যাঁ, তোমাদের মতো কর্মচারী আমার বিগত দিনে 25 লক্ষ টাকা লস করছে।
ওটা পরে ধুয়ে দিবে। এখন
আর আমি কাউকেই আর অ্যাকসেপ্ট করব না, আমার মনে আছে। কাজে তোরে বারবার বলছি যে এইসব গোবর তুই একবার ইয়া করলে তুই টান মারবি।
এই গরুটা কিন্তু ক্যালসিয়াম
এই যে গোবরগুলা টান দেস না, এই গোবরগুলা এর পায়ে লাগে সমস্ত প্রকার জিনিস এগুলা ময়লা হয়ে গেছে, মাছের উপদ্রব।
মাসি মাসি
কেন ভাই? তো যাই হোক, এটা হচ্ছে আমাদের সেই এই গরুটার দুইটা বাচ্চা হয়েছে ওইটা।
দুইটা বাচ্চা, এটা আর ওইটা দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা। আপনাদের আমি ভিডিওতে অবশ্যই দেখাচ্ছি।
গরুটা বোঝা যায় না কিন্তু যে দুইটা বাচ্চা, কিন্তু অথচ ছোট্ট একটা গরু দুইটা বাচ্চা।
কি হলো বাবা, তোর পাই লাগছে দেখি, সরো অসুবিধা।
এদের এদের খ্যাটটার কাইটা দাও নাই কেন? আর তোমারে শুনেন, শোনো শোনো, তুমি একটু ক্যামেরার সামনে দাঁড়াও, এই সারা দেশবাসীরও একটু বলি, কারণ আমরাও কর্মচারী আছিলাম।
ঘাস দিছিল, ঘাস
আমি সাহেব আজকে কিন্তু এমনিতেই হয়নি। আমি 14 বছর গোয়া মারা দিছি বিদেশে। হ্যাঁ, বিদেশের মাটিতে কষ্ট, প্রচুর কষ্ট করছি। খারাপ ভাষাই করবো না, তো বুঝবা না। কারণ তোমার মতো এক সুতিয়া ইসা 25 লাখ নষ্ট করছে আমার, আর এক সুতিয়া 15 লাখ নষ্ট করছে। তুমি আবার মনে করো তোমার মতো করে চলে, এইভাবে চললে হবে না ভাই। আর ক্যামেরার সামনে বললাম কে জানো? কারণ তোমাদের মতো ছেলেরাই এই খামারগুলার ধ্বংসের একমাত্র মূল। তোমরা নিজেরে পণ্ডিত মনে করো, মালিক যে কি শোনো, 16 বছরের অভিজ্ঞতা হয়েছে তোমার পিছনের এই ভাবির।
16 বছরের অভিজ্ঞতা নিয়ে এই খামার জার্নি। আর আমরা এট এ টাইমে কাজ করতে পারি না দেখে তো তোমাদের মতো লোক রাখি। আমার কথা যে গুছানো থাকবে, শুক্র একটা বার এই গোসল টোসল করে দিছিল কি, কিন্তু তারপরেও অপরিষ্কার ভাই, এগুলা দেখে রাখবা ভাই। তোমার আদর যত্ন আমি কম করি না ভাই, অস্বীকার করতে পারবো না, কেউ অস্বীকার করতে পারবো না যে আমি তোমারে আদর করি না বা কি বলি না। তোমারে যথেষ্ট আদর করি, কিন্তু তোমার ভাই অ্যাকসেপ্ট করো না আমাদের কথাবার্তাগুলো ভাই।